ওয়েস্ট ইন্ডিজের অধিনায়ক হিসেবে বাজিমাত করেছেন লিটন দাস। তার দুর্দান্ত ক্যাপ্টেন্সি প্রশংসা চলছে সর্বমহলে। সিরিজের শেষ টি টোয়েন্টিতে ক্যারিবীয়দের বিশাল ব্যবধানে গুঁড়িয়ে দিয়ে ধবলধোলাই করেছে টাইগাররা। আর এই ইতিহাস গড়া জয়ে অধিনায়ক লিটনের ভূমিকায় প্রশংসার দাবিদার। তবে ব্যাটিংয়ে বরাবরই ব্যর্থ লিটন। কিন্তু কেন ব্যর্থ লিটন বিষয়টি নিয়ে সরাসরি মুখ খুলেছেন কোচ সালাউদ্দিন। কিন্তু কি বললেন তিনি, চলুন এ বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV CRICKET চ্যানেল থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদুর রহমান সিয়াম। সাকিব আল হাসানের পর লিটন দাসই বাংলাদেশের অধিনায়ক হবেন এমনটাই ভাবা হচ্ছিল অনেক আগে থেকেই। নিয়মিত অধিনায়ক না থাকায় ওয়েস্ট ইন্ডিজ সফরের আগে বাংলাদেশকে তাই এই টেস্টে একটি টি টোয়েন্টি ও সাতটি ওয়ানডেতে নেতৃত্ব দিয়েছিলেন তিনি। ঘরের মাঠে ভারতের বিপক্ষে সিরিজে জয় অধিনায়ক হওয়ার পর দৌড়ে লিটনকে অনেকটা এগিয়ে দিচ্ছিল, যদিও শেষ পর্যন্ত লিটন কিংবা সমর্থক কারো চাওয়া পূরণ হয়নি। দুই হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপে সাকিবের ডেপুটি হিসেবে লিটনের পরিবর্তে দায়িত্ব দেওয়া হয় নাজমুল হোসেন শান্তকে। বাহাতি এই ব্যাটারি শেষ পর্যন্ত তিন সংস্করণে বাংলাদেশের অধিনায়ক হয়েছেন। তবে চোটের কারণে ওয়েস্ট ইন্ডিজের সফরে না থাকায় টি টোয়েন্টিতে শান্তর বদলে বাংলাদেশের নেতৃত্ব দিচ্ছেন লিটন। পুরো সিরিজে অধিনায়ক হিসেবে বাজিমাত করেছেন তিনি। তার অধীনে প্রথমবারের মতো ক্যারিবীয় দ্বীপপুঞ্জে টি টোয়েন্টি সিরিজও জিতেছে বাংলাদেশ। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বোলিং পরিবর্তন থেকে শুরু করে ফিল্ডিংয়ে সাজানো উইকেটের পেছনে দাঁড়িয়ে বোলারদের উজ্জীবিত করে নজর কেড়েছে লিটন। ব্যাটিংয়ে রানের দেখা না পেলেও অধিনায়ক লিটনের প্রশংসায় পঞ্চমুখ সবাই। জাতীয় দলের ব্যাটিং ও সিনিয়র সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিন প্রশংসা করেছেন মন খুলে। দেশের অন্যতম সেরা কোচের দাবি, অধিনায়ক হিসেবে খেলার চেয়ে তিন চার ওভার আগে থাকেন ডানহাতি এ উইকেট কিপার ব্যাটার। এ প্রসঙ্গে সালাউদ্দিন বলেন, অধিনায়কের কথা যদি বলেন অসাধারণ। গত বছর আমরা হয়তো কুমিল্লাতে লিটনকে অধিনায়ক প্রথমে বানিয়েছিলাম, তখন এই নিয়ে আমাকে অনেক কথা শুনতে হয়েছে। কিন্তু আমি যখন কোনো সিদ্ধান্ত নিই অনেক ভেবেচিন্তেই নেই, কারণ একজন মানুষের চিন্তা ভাবনা, খেলা সম্পর্কে ধারণা এবং খেলা সম্পর্কে কতটা দূরদর্শী, এসব ভেবে আমি অনেক সিদ্ধান্ত নেই। আমার কাছে মনে হয়েছে সে অধিনায়ক হওয়ার মতো যোগ্য। সালাউদ্দিন আরও বলেন, স্বাভাবিক যখন খেলা চলে তখন সে খেলার চেয়ে তিন চার ওভার আগে থাকে। একজন অধিনায়কের সবচেয়ে বড় গুণ হচ্ছে খেলা থেকে আগে থাকে কিনা, সে বুঝতে পারে কিনা ঘটনা কি ঘটছে, দুই ওভার পরে কি ঘটতে পারে। আমার মনে হয় এটা ওর ভালো গুণ। আপনারা দেখেছেন আমরা স্বপ্ন পুঁজিতে দুটি ম্যাচ বের করেছি এবং আজকেও যদি ফিল্ড সেট আপ থেকে শুরু করে বোলারদের ব্যবহার করা হয়, অধিনায়কত্বের জন্য তারা সাধারণ একটি গুণ আছে বলে সবাই গণ্য করবে। অধিনায়কের বাজিমাত করলেও ব্যাটার হিসেবে একদমই ভালো করতে পারেনি লিটন। পুরো সফরে হাসেনি লিটনের ব্যাট। টি টোয়েন্টিতে তিন ম্যাচে ডানহাতি এই ব্যাটার করেছেন মাত্র সতেরো রান, যেখানে এক ম্যাচে তার ব্যাট থেকে চোদ্দ রান এসেছে।
ওয়ানডেতেও ব্যাট হাতে সময়টা একেবারে ভালো যাচ্ছে না তার। তবে লিটনের ব্যাটিংয়ে টেকনিক্যাল সমস্যা দেখেন না সালাউদ্দিন, যদিও বেশিরভাগ ম্যাচে লিটন আউট হয়ে গেছেন একটু অন্যরকমভাবে। এদিকে রানের দেখা না পেলেও তার ব্যাটিং নিয়ে চিন্তিত নন ব্যাটিং ও সিনিয়র সহকারী কোচ। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত ক্রিকেট আপডেট পেতে KTV ক্রিকেটের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।